نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر. وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. وقال رسول الله صلى الله عليه وسلم: من اعتكف يوما ابتغاء وجه الله تعالى جعل الله بينه وبين النار ثلاث خنادق أبعد مما بين الخافقين. وقال رسول الله صلى الله عليه وسلم: تحروا ليلة القدر في العشر الأواخر من رمضان. أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবার মধ্যে লাখ কোটি শুকরিয়া। আজিয়া পবিত্র জুমার দিন দুনিয়ার ঝাই ঝামেলাত্তুন মুক্ত গরি উপযুক্ত সময় আল্লাহর ঘর মসজিদর মধ্যে উপস্থিত অই কিছু দ্বীনি হতাবার্তা হইবাল্লাই, বইবাল্লাই, ফুনিবাল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বউত বড় এক্কান মেহেরবানি। এ হতাল্লাই আঁরা বেয়াগ্গুনে আল্লাহর দরবারর মধ্যে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। আঁরা বেয়াগ্গুনে জানি, আঁরার মধ্যে এহন যে মাস চলের, পবিত্র রমজান মাস, আজিয়া 20শে রমজান। রমজান মাসর একে একে দুই ধাপ শেষ, বাকি শেষর অংশ থাকি গিয়ে, এই সামান্য কয়েকদিন আছে আর। তো বউত বড় মোবারক মাস আঁরার মধ্যে আইস্যিল, বন্দার ইবাদত বন্দেগীর মাস, আমলনামারে ভারী গরিবার মাস, গুনাত্তুন মুক্তি লাভ গরিবার মাস। এই মোবারক মাস আজিয়া আঁরাত্তুন যারগই, দুই ভাগ গেইয়ে গই, আরেক ভাগ আছে। কিভাবে আঁরা এই বাকি অংশ ইনরে সুন্দর গরিয়েরে রমজান মাসর হক আদায় গরি, রমজান মাসর যে উদ্দেশ্য, উদ্দেশ্য মধ্যে বেগ্গুন আঁরা সাফল্যমণ্ডিত অইত ফারি, এ হতাল্লাই আল্লাহর কাছে বেশি বেশি দোয়া গরন, চেষ্টা গরন। তো আজিয়ে 20শে রমজান, আঁরা বেগ্গুনে জানি, আজিয়ে এই রমজান মাসর শেষ 10 দিনর মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলান গইত্তো, লাইলাতুল কদরর তালাশে এতেকাফর মধ্যে বইতো। যারা এতেকাফ থাইবো, বইবার খিয়াল গইজ্জে, নিয়ত গইজ্জে, ইচ্ছা আছে, তারা তা আজিয়েই ঢুকি যন ফরিবো। তো এই ইতেকাফ এবং লাইলাতুল কদর সম্পর্কে আয়াত এবং হাদিস তেলাওয়াত গরা গিয়ে, ফরা গিয়ে, এইনর আলোকে অল্প সময় হতাবার্তা অইবো।
এই রমজান মাস ইবে দামি অইবার, 12 মাসর তুলনায় সবচাইতে বেশি দামি অইবার হতক্কান হারন আছে। এর মধ্যে এক্কান হারন অইলদে কি, এই মাস ইবার মধ্যে পবিত্র কোরআন, 30 সিরা কোরআন লৌহে মাহফুজত সংরক্ষিত আছিল। এত্তুন এক দাফে একসাথে বাইতুল মামুর, দুনিয়ার আসমানর উদ্দি বাইতুল্লাহ বরাবর বাইতুল মামুর আছে, ইয়ানর মধ্যে একসাথে নাজিল অইয়ে। এই এক্কান হারনে রমজান মাসর দাম বাড়ি গিয়ে। কারণ এই রমজান মাসর মধ্যে পুরো 30 সিরা কোরআন একসাথে নাজিল অইয়ে বাইতুল মামুর। ইত্তুন দুনিয়ার মধ্যে আইস্যে দীর্ঘ 23 বছর যাবত, যেত্তে যে পরিমাণ দরকার, এক আয়াত, দুই আয়াত, এক সূরা, দুই সূরা, এক রুকু, এইভাবে নাজিল অইয়ে। তো রমজান মাস দামি অইবার এক্কান হারন অইলদে কি, এই রমজান মাসর মধ্যে পবিত্র কোরআন নাজিল অইয়ে। এই হতাগান আল্লাহ পাকে সূরা কদরর মধ্যে হর, "إنا أنزلناه في ليلة القدر", নিশ্চয় আঁই এই কোরআনরে লাইলাতুল কদরর মধ্যে নাজিল গইজ্জি। তারপর দিয়েরে আরেক্কান হারন অইলদে কি, রমজান মাস দামি অইবার, রমজান মাস দামি অইবার আরেক্কান হারন অইলদে এই মাসর মধ্যে লাইলাতুল কদর আছে। এহন আল্লাহ পাকে নিজেই প্রশ্ন গরের, প্রশ্নর ভঙ্গিমায় হনো এক্কান জিনিস শিখাইলে ইয়েন শ্রোতার অন্তরর মধ্যে বেশি বই, মনত থাহে বেশি। এতাল্লা আল্লাহ প্রশ্নর ভঙ্গিমায় হর, "وما أدراك ما ليلة القدر।" রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সম্বোধন গরিয়েরে হদ্দে, ও নবী, অনে কি জানন না লাইলাতুল কদর কি জিনিস? এহন প্রশ্ন যেত্তে গইজ্জে, ইবে জানিবাল্লা আগ্রহ সৃষ্টি অইয়ে, ইবে তো জানন দরকার। যে লাইলাতুল কদরর হতা অনে হইয়ুন, যে রাইতর মধ্যে অনে পবিত্র কোরআন নাজিল গইজ্জে বুলি হইতে লাইগ্গুন, এহন লাইলাতুল কদর কি জিনিস, এই সম্পর্কে আঁরে এক্কান হন। এহন আল্লাহ পাকে হর, "وما أدراك ما ليلة القدر خير من ألف شهر।" লাইলাতুল কদর এত দামি রাইত তারে আঁই বানাই যে ওই রাইতর মধ্যে যদি হনিক্কা ইবাদত গরিত ফারদ্দে অয়, তাইলে 1000 মাস ইবাদত গরনত্তুন উত্তম সওয়াব তার আমলনামাত দান গইজ্জে। 1000 মাস ইবাদত বন্দেগি গরনর সওয়াবত্তুন বেশি সওয়াব তার আমলনামাত দান গরি বুলি হর। এই লাইলাতুল কদর ইবে এত দামি জিনিস। তাইলে 1000 মাস, 1000 মাসরে যদি অনে বছরর মধ্যে আনন, তইলে অইবো 83 বছর 4 মাস। এক করাইতে 83 বছর 4 মাসর সওয়াব বন্দার আমলনামার মধ্যে জুটি যাইবো। এত মোবারক মাস, এত দামি মাস, এত মর্যাদাপূর্ণ মাস, হনো উম্মতরে ন দে, শুধুমাত্র উম্মতে মুহাম্মদিয়া লাভ গইজ্জে। এহন উম্মতে মুহাম্মদিয়ারে কা দিয়ে শুধুমাত্র রাইত ইবে, আগেকার উম্মতরে ন দে কা? ইয়ানর হারন আছে। আঁরা বেয়াগ্গুনে জানি আঁরার নবী হায়াত ফাইয়ে একদম হম, অইন্যান্য নবীর তুলনায়। 63 বছর হায়াত ফাইয়ে, 63 বছরর মধ্যে ইন্তেকাল গইজ্জে, দুনিয়াত্তুন গেইয়ে গই। ইয়ার দ্বারাই ইয়ানই বুঝাইল যে এই নবীর উম্মত হায়াত ফাইবো হম।
ইতারা হায়াত ফাইবো হম, ইতারা নবী হায়াত ফাইবো হম। কিন্তু ইতারা তো সর্বশ্রেষ্ঠ উম্মত। আল্লাহ নিজে হইয়ে শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ নবীর উম্মত। ইতারাই আগে জান্নাতত যাইবো। ইতারা দি আল্লাহ পাকে আগে জান্নাত উদ্বোধন গরিবো। অইন্য অইন্য নবীর উম্মত যদিও আগে আইস্যে, হায়াতও বেশি ফাইয়ে, ইবাদত বন্দেগিও বেশি গইজ্জে, গরিলেও ইতারা আগে জান্নাতত যন ফরিবো। এহন ইতারা যেত্তে আগে জান্নাতত যাইবো, আল্লাহর হাছে আগেকার উম্মত যারা আছিল, ইতারা কি গরিবো? প্রশ্ন গরিবো, ইতারা হন যুক্তিতে আঁরার আগে জান্নাতত যাইবো? আঁরা তো ইবাদত বন্দেগির দিক দিয়েরে ইতারাত্তুন বউত এগিয়ে আছি। কারণ বনি ইসরাইল অলর ইতিহাসর মধ্যে আছে, এক এক বনি ইসরাইলর ইতারা সাধনার কাল 300 বছর, 400 বছর, 100 বছর, এভাবে তারা ধ্যানমগ্ন আছিল। ইবাদত বন্দেগি গরিবাল্লাই এভাবে ফাহাড়ে পর্বতে, বন জঙ্গলে, গুহার ভিতর যাইয়েরে রাত দিন 24 ঘন্টা সাধনা গইত্তো তারা। এইল্লা সাধনা তো উম্মতে মুহাম্মদী ন গরের। এহন ইতারা হন যুক্তিতে ইতারার আগে জান্নাতত যাইবো? এই প্রশ্নর সম্মুখীন যেন অন ন ফরে, ইয়ানত্তুন বাঁচিবাল্লাই আল্লাহ পাকে এই মোবারক রাইত একমাত্র আঁরা উম্মতে মুহাম্মদী দান গইজ্জে। বনি ইসরাইলর এক আবেদর ঘটনা কালিয়বী নামক কিতাবর মধ্যে বর্ণনা গরের, ঈসা আলাইহিস সালামর যুগর মধ্যে ঈসা আলাইহিস সালাম এক সফরত বা হনো এক্কান জাগাত আঁইট্টো গিয়ে, আঁইট্টো যাইয়েরে বিশাল এক ফাহাড় দেহিল, উঁচু একবারে। হযরত দেহি বেতা আশ্চর্য লাগিল, এত সুন্দর ফাহাড়, এত উঁচু ফাহাড়, তার তো মনে হয় দে কেন উডিবার লাই। ফাহাড়র চূড়ার মধ্যে উডি গিয়ে, উডিয়েরে দেহেন দে আরো আশ্চর্য জিনিস, এক সাদা মসৃণ তেলতেলে এক সাদা এক ফাত্তর, বিশাল এক ফাত্তর, গোল গোল একবারে। এবে দেখি আশ্চর্য, এই ফাহাড়র মাথার মধ্যে আল্লাহ পাকে এত সুন্দর ফাত্তর ইবে কিল্লাই রাখিল, ইবার হামান কি এন্ডে? এবে এবে ঘুরি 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 চার, আর ইন চিন্তা গরের। এই অবস্থায় জিব্রাইল আলাইহিস সালাম আইস্যে। জিব্রাইল আলাইহিস সালাম হদ্দে, হুজুর, অনে কিত্তা লাইগ্গন? হদ্দে আঁই এই ফাত্তর ইবা এন্ডে দেখিয়েরে আশ্চর্য লাগের আঁত্তে। আল্লাহ পাকে ইবা এন্ডে কিল্লাই রাইখ্যে? হদ্দে ইয়াত্তুন আশ্চর্য জিনিস, ইয়াত্তুন আশ্চর্য জিনিস অনে চাইবেন না? হদ্দে দেহাও না। জিব্রাইল আলাইহিস সালাম ফাত্তরর মধ্যে আঘাত গইজ্জে, আঘাত গইজ্জে দুই টুকরো অই গিয়ে। দুই টুকরো গরি যনর ফরে দেহে দে এক বুড়ো মানুষ, চুল দাড়ি বেক্কিন ফাগি সাদা অই গিয়ে। ইবা নামাজরত অবস্থার মধ্যে আছে, নামাজ ফরের। ইবা নামাজ শেষ গইজ্জে, শেষ গরি তারপরে ঈসা আলাইহিস সালাম ফুছার গরের, তুই হন, তুই হন্ডিয়ার মানুষ, এন্ডে কিত্তা লাইগ্গো? ইবা হদ্দে আঁই বনি ইসরাইলর মানুষ, আঁই এন্ডে সাধনা গরির। আল্লাহর ইবাদত বন্দেগি গরিবাল্লাই এন্ডে আইস্যি, ফাহাড়র চূড়া চলি লোকালয় বাদ দিয়েরে। মানুষ এলাকা বাদ দি আঁই একেবারে নিরালাই ফাহাড়র মাথাত চলি আইস্যি, যাতে মন দিয়েরে মনোযোগ সহকারে আল্লাহ ডাকিত ফারি, আল্লাহ সাধনা গরিত ফারি। হয় তুই এন্ডে হত বছর ধরি আছো? হদ্দে আঁই এন্ডে 400 বছর ধরি। 400 বছর ধরি বেবলা এন্ডে ইবাদত গরেদ্দে ফাহাড়র চূড়ার মধ্যে। আল্লাহ পাকে তারে গায়েবীভাবে রিজিকর ব্যবস্থা গরি দেন, দেহে তরতাজা আঙ্গুর, বিভিন্ন ফল ফলাদি। ইন কি? হদ্দে ইন আঁর রিজিক হিসাবে আল্লাহ পাকে এন্ডে আল্লাহর হুকুমে আইয়ে কি।
এহন ইবা ফুনিয়েরে ঈসা আলাইহিস সালাম বউত আশ্চর্য অই গিয়ে। জিবরাইল আলাইহিস সালাম হদ্দে, হুজুর, ইয়াত্তুন আর আশ্চর্য হতা ফুনিবেন না? হদ্দে কি? হদ্দে আখেরি নবীর উগ্গা উম্মত আইবো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উগ্গা উম্মত অল আইবো। ইতারারে আল্লাহ পাকে এন এক্কান রাইত দান গরিবো দে, ওই রাইতর মধ্যে এক রাইত ইবাদত গরি ইবা 400 বছর ধরি যেদ্দুর ইবাদত গরি এত্তুন বেশি সওয়াব ফাইবো তারা। এই বনি ইসরাইলর আবেদ অলর ইবাদতর চেয়ে উম্মতে মুহাম্মদিয়ার ইবাদত কেনে ভারী অই যাইতো ফারে, এই হতাল্লাই বুলি ইতারা অল্প হায়াত ফাইবো, অল্প হায়াতর মধ্যে আগেকার নবীর উম্মত অলর যে সাধনা গইজ্জে, ইতারা সাধনার কাজ অল আছিল, ইতারার এগিয়ে কেনে যাইবো, ইতারার আমলর মধ্যে ফালাই কেনে যাইবো। এই ইয়ানল্লাই বুলি আঁরারে রাইত ইবা দান গইজ্জে, লাইলাতুল কদর। তইলে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এক রাইত ইবাদত গরিবো কি 1000 মাসত্তুন উত্তম বুলি হয়। 1000 মাসরে বছরে রূপান্তর গরিলে কি অয়? 83 বছর 4 মাস। তইলে মনে গরন উগ্গা ফুরুষরে শরীয়তর মধ্যে বালেগ ধরে, মোকাল্লাফ বিশ-শরা, শরীয়তর হুকুম তার মধ্যে বর্তায়, তার আমলনামা লেহালেহি শুরু অয় 16 বছর যেদিনত্তুন ঢুইক্কে এদিনত্তুন। তো হনো উগ্গা মানুষ যদি 30 বছর হায়াত ফাদ্দে অয়, তইলে ইবে 15 বছর ফইয্যন্ত, 16 বছর ঢুকন আগ ফইয্যন্ত ইবে আমলনামাত তো লেহালেহি ন অয়, যেহেতু ইবে নাবালেগর হুকুমর মধ্যে আছে। 16 বছর যেদিনত্তুন ঢুইক্কে এদিন বালেগর হুকুম, এদিনত্তুন ভালা মন্দ বেক্কিন লেহালেহি শুরু অই গিয়ে, কিরামান কাতিবিন বেক্কিন লেহের। তইলে মানুষ ইবে যদি উগ্গা উম্মতে মুহাম্মদিয়ার উগ্গা ফুরুষ যদি 30 বছর যদি হায়াত ফায়, তইলে 15 বছর তো গেইয়ে গই নাবালেগ অবস্থা, আর 15 বছর, 15 বছরর মধ্যে ইবে 15 বার কি ফাইবো? লাইলাতুল কদর ফাইবো। ফতি বছর একবার একবার আইবো তো। তো 15 বছর যদি ইবে 15 বার যদি লাইলাতুল কদর লাভ গরেদ্দে অয়, তইলে 15 বছর, 83 বছর 4 মাস ইবেরে যদি অনে 15 বছর দি গিয়া গরন, গুণ গরন দে অয়, তইলে ইবে এই 1251 বছর, 1251 বছর ইবাদত বন্দেগীর সওয়াব। তইলে 30 বছর হায়াত ফাইলে ওই বনি ইসরাইলর 400 বছর, 500 বছর, 800 বছর যারা হায়াত ফাইয়ে, ইতারাত্তুন এগিয়ে যাইবো। উম্মতে মুহাম্মদিয়ার উগ্গা ফুরুষ যদি 30 বছর যদি হায়াত ফাদ্দে অয়, এবং এই ফতি বছর ইবে যদি নিয়মিত আমলদার অইয়ে দে অয়, ইবাদত বন্দেগী গরইন্না অইয়ে দে অয়, তইলে ফতি বছর ইবে লাইলাতুল কদর ফাইয়ে। ফতি বছর লাইলাতুল কদর ফাইয়ে, 15 মধ্যে, 16ত্তুন লই 30 ফইয্যন্ত 15 বার ইবে লাইলাতুল কদর ফাইয়ে। 15 বার লাইলাতুল কদর ফাইলে ইবে 1251 বছর, 1251 বছর ইবাদত বন্দেগীর সওয়াব তার আমলনামাত জমা অই গিয়ে। তইলে ইবে বনি ইসরাইল যারা 1000 বছর হায়াত ফাইয়ে, 700 বছর, 800 বছর, 400 বছর, ইতারাত্তুন দিন গিয়ে গিয়ে ন যায়? গিয়ে। তইলে এই যুক্তিতে এই উম্মতে মুহাম্মদিয়া ইতারার আগে জান্নাত যাইবার হকদার। এন্ডে আর হনো বাধা বিপত্তি ন তাহিল। তো এইভাবে আল্লাহ পাকে আঁরারে এত সম্মানিত গইজ্জে এই লাইলাতুল কদর দান গরিয়েরে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। ওই রাইতর মধ্যে জিব্রাইল আলাইহিস সালাম ফেরেশতার সর্দার, প্রধান চাইরজন ফেরেশতা, তার মধ্যে জিব্রাইল আলাইহিস সালাম সবচেয়ে বেশি মর্যাদাবান, সম্মানিত।
এই জিব্রাইল ফেরেশতা তার বাহিনী লইয়েরে দুনিয়ার মধ্যে অবতরণ গরে ওই রাইতর মধ্যে। অবতরণ গরে আর যে বন্দারে যে মধ্যে ফায়, এই মধ্যে তার লই সাক্ষাৎ গরে, মোলাকাত গরে। যদিও বা আঁরা মানব এবং ইনসান অনুভব গরিত ন ফারি। এবার তারার মধ্যে রহমত, বরকত, সকিনা রহমত, বিশেষ রহমত লইয়েরে নাজিল অয় ওই দিন। যে বন্দা যে মধ্যে ইবাদত বন্দেগি গরে, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, জিকির আজকারর মধ্যে আছে, তার মধ্যে আল্লাহর পক্ষত্তুন বিশেষ রহমত, বরকত, সকিনা ইন তার মধ্যে নাজিল গরে, দি যায়। আর ওই রাতের মধ্যে মিন কুল্লি আমর, গুরুত্বপূর্ণ বিষয়, তিন্নান জিনিস, হায়াত, মউত, রিজিক। এই তিন্নান জিনিস, এই পুরা এক বছরর মধ্যে হদুক্কুন মানুষ আল্লাহ পাকে দুনিয়ার মধ্যে ফাটাইবো, হদুক্কুন মানুষ দুনিয়াত্তু লই যাইবো গই, আর হনে কি পরিমাণ রিজিক লাভ গরিবো এক বছর, এই বাজেট ইবা বরাদ্দ অয় ওই কদরর রাইতর মধ্যে। মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আর ওই দিন, ওই কদরর রাত্রি ইবে যেদিনে আইস্যে, যেদিনে আইবো, সূর্য ডুবনর ফরত্তুন লইয়েরে এভাবে সুবহে সাদেকর আগ পর্যন্ত সারা রাইত ভর শান্তি আর শান্তি, রহমত আর রহমত আল্লাহর দরবারত্তুন এভাবে দুনিয়ার মধ্যে ছাড়ি দেয়। রহমতর বর্ষণ, বৃষ্টির মতো রহমত বর্ষায় এদিন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এভাবে সুবহে সাদেকর আগ পর্যন্ত, ফজরর ওয়াক্ত ঢুকনর আগ পর্যন্ত, মাগরিবর পরে সূর্য ডুবনত্তুন লইয়েরে সারা রাইত ভর এভাবে আল্লাহর রহমত, সকিনা, বরকত ইন বৃষ্টির ফানি যেরকম ভাবে পড়ে, এরকম ভাবে এই রাতের মধ্যে আল্লাহ নাজিল গরে। এহন হতা অইল দে কি, এহন রাইত ইবা হন্ডে? নির্দিষ্ট হন দিন তারিখ আছে না? আঁরা তো বেক্কুনে 27শে রমজান ধরি বই থাকি। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হদ্দে, তাহাররাউ লাইলাতাল কদরি ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোঁয়ারা লাইলাতুল কদররে রমজানর শেষ 10 দিন তালাশ গরো। ফইল্লার বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গইজ্জে? লাইলাতুল কদরর তালাশে রমজানর শুরুত্তুন এতেকাফত বই গিয়ে। ফয়লা রমজানত্তুন 10 দিন গেইয়ে গই, আর তোয়াই ন ফাই। হনো আসার আলামতে বুঝি ন ফারে। লাইলাতুল কদর ফাইয়ে কিনা বুঝি ন ফারে। তারফরে দিয়েরে ন ফাই দে, ইয়ার ফরে 10 দিনর মধ্যে আবার এতেকাফত থাকি গিয়ে। 20 দিন, এন ন ফাই। তারফরে শেষ 10 দিন এতেকাফত থাকি গিয়ে, তারফর ফাইয়ে। এর ফর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, তাহাররাউ লাইলাতাল কদরি ফিল আশরিল আওয়াখিরি মিন রমজান। তোঁয়ারা লাইলাতুল কদররে রমজানর শেষ 10 দিন তালাশ গরো। হারন আঁই পুরা রমজান মাস তালাশ গইজ্জিলাম, তালাশ গরি ফাইদি শেষর 10 দিনর মধ্যে। তইলে লাইলাতুল কদর নির্দিষ্ট হনো তারিখ রসুলে ন হয়। তবে লাইলাতুল কদর সম্পর্কে তারিখ উগ্গো, নির্দিষ্ট তারিখ উগ্গো রসুলর হাছে আইস্যিল, জানাই দিয়ে আল্লাহ। কিন্তু ঘটনার চক্করে ইবে হুজুরর জেহেনত্তুন আবার তুলি লইয়ে আল্লাহ, ভুলাই দিয়ে। এই ভুলাই দিবার হারন আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যে রাত্রিতে লাইলাতুল কদরর নির্দিষ্ট তারিখ ইয়ান আল্লাহর পক্ষত্তুন আইস্যে, জানাই দিয়ে, এদিন ফজরত বাইরে উম্মতরে ডাহিয়েরে, বেক্কুনরে ডাহি এক্কান দি জমা গরিয়ে, সমবেত গরিয়ে হইবো দেরি।
বাইর অনর পরে দেহে দুই মুসলমানর মধ্যে ঝগড়া। এহন ঝগড়া চুবাইতে যাই হুজুর তারিখ ফরি গিয়ে, লাইলাতুল কদরর তারিখ ফরি গিয়ে। এই মুশকিল। এর দ্বারা কি বুঝলো? মুহাদ্দিসিনে কেরাম লেহেদ্দে, হদ্দে চঅ, লাইলাতুল কদর ইবা হত বড় এক্কান গুরুত্বপূর্ণ রাইত। উম্মতল্লা বলে হত জরুরি। এই রাইতত ইবাদত বন্দেগি গরন আঁরাল্লা বেশি জরুরি। হারন আঁরা তো বনি ইসরাইল ইবাদত আবেদ অলত্তুন এগিয়ে যন ফরিবো দে। এগিয়ে যাইবাল্লা এক্কান মাত্র সিস্টেম অইলো দে কি লাইলাতুল কদর ইবাদত গরন। লাইলাতুল কদর ছাড়া অইন্য হনো রাইতর মধ্যে এতেক্কান ইবাদত গরন সম্ভব ন। হারন ইবার মধ্যে সামান্য হাম গরিলে অসামান্য অই যাইবো। এক রাইতর ইবাদত ইবা হাজার মাসত্তুন উত্তম অই যাইবো। তো এত গুরুত্বপূর্ণ রাইতর উগ্গা তারিখ আঁরা হারাই ফেলাই ঝগড়া নামক এক্কান অশুভ হামত্তুন। তো মুহাদ্দিসিনে কেরাম লেহেদ্দে হদ্দে ঝগড়া ইন হত হারাপ জিনিস, হত হারাপ জিনিস চিন্তা গরি চঅ যে ইয়ানর হারনে আজি আঁরা এক্কান মুবারক রাইতর সঠিক তারিখকান আঁরা হারাই ফেলাই। তইলে ঝগড়া ফাসাদ ইয়ান ভালা নয়, ইয়ানত্তুন আঁরা সবসময় বাঁচি থাকন ফরিবো। আর এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে কি, তোঁয়ারা রমজান মাসর শেষর 10 দিন তালাশ গরিবা, আবার এন্ডে হদ্দে কি, আরো হদ্দে কি ইয়া গরি দিয়ে, আসার আলামত বর্ণনা গরি দিয়ে, বিশেষ গরিয়ে বেজুড় রাইত অলর মধ্যে। রমজানর শেষর বেজুড় রাইত যিন আছে, ইনর মধ্যে লাইলাতুল কদর অইবার সম্ভাবনা বেশি। তইলে যারা নিয়মিত প্রত্যেক দিন নামাজ দোয়া ফরে, ফজরর নামাজ, এশার নামাজ জামাতের সাথে আদায় গরে, মুহাদ্দিসিনে কেরাম হদ্দে, ইতারা লাইলাতুল কদরর বরকতত্তুন মাহরুম অইতো ন, বঞ্চিত অইতো ন। যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ ফরে, কিয়ে এশার নামাজ জামাতের সাথে ফইজ্জে, ফজরর নামাজও জামাতের সাথে ফরিত ফাইজ্জে, তইলে ইবা লাইলাতুল কদরর বরকতত্তুন বঞ্চিত ন অইবো। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে কি, "মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিম।" যিবা লাইলাতুল কদরর বরকতত্তুন বঞ্চিত অইয়ে, বেক কিছুত্তুন বঞ্চিত অই গিয়ে। দুনিয়ার যত মঙ্গল বরকত আল্লায় দান গইজ্জে, সমস্ত বরকতত্তুন বঞ্চিত। তইলে অন্তত পক্ষে যারা পাঁচ ওয়াক্ত নামাজরে সময় মতো আদায় গরে, ইতারাত্তুন লাইলাতুল কদর ইবা ফইত্তো ন। আর যারা লাইলাতুল কদররে আরো গুরুত্ব সহকারে ধরিবার লাই চায়, ইতারার লাই উচিত এতেকাফর মধ্যে বই যন। কারণ এতেকাফ স্বতন্ত্র ইবাদত। এতেকাফ মানি দুনিয়ার যাই ঝামেলা, দুনিয়ার বাইরে যে সমস্ত হাজ কাম অল মানুষ গরিত ফারে, ইন বিয়াক্কুনত্তুন বিরত থাকিয়েরে আল্লাহর ঘর মসজিদর মধ্যে চলি আইয়ুন ইবাদতর নিয়তে, এই 10খান দিনর লাই। মসজিদর মধ্যে থাহন, মসজিদর বাইরে ন যন। এই ইবা অইলদে এতেকাফ। ফুরুষ অল মসজিদর মধ্যে এতেকাফ গরিবো, মহিলা অল ঘরর নির্দিষ্ট এক্কান কামরার ভিতরে কি গরিবো? এতেকাফ গরিবো। মহিলা অল যারা এতেকাফ গরিবো, তারা ঘরর মধ্যে মশারি টাঙ্গাইয়েরে শুধু মশারির ভিতরে 24 ঘন্টা বই থাহন ফরিবো, ইয়াত্তুন বাইরে আইতো ন, এইরকম হনো হতা নাই। এক্কান নির্দিষ্ট কামরা ইবারে দি ফেলাইবো, ওই নির্দিষ্ট কামরার ভিতরে আঁটা চলা বেক্কিন গরিত ফারিবো। ইবা থাইত ফারিবো। ইবা জরুরতে বাইরে যাইত ফারিবো। পায়খানা প্রস্রাবর জরুরতে কামরার ভিতরে ন থাহিলে, পায়খানা প্রস্রাবর জরুরতে, উজুর জরুরতে, গোসলর জরুরতে এভাবে সে বাইরে যাইত ফারিবো, জিনিস যন ফরে।
আর পুরুষ যারা আছে, ইতারা মসজিদর মধ্যে এতেকাফ গরিবো। মসজিদর মধ্যে এতেকাফর লাই সবচাইতে উত্তম জায়গা অইলদে মসজিদুল হারাম, এরপরে মসজিদ নববী, এরপরে বাইতুল মাকদাস, এরপরে জামে মসজিদ, এরপরে দিয়ে যে মসজিদর মধ্যে নিয়মতান্ত্রিক নির্দিষ্ট ইমাম মুয়াজ্জিন আছে, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় অয়, ওই মসজিদর মধ্যে এতেকাফ বসে। পাঞ্জেগানা মসজিদর মধ্যে এতেকাফ বইত ফারিবো যদি এন্ডে নিয়মিত জামাত পরিচালনা অয়, আজান অয়, নিয়মিত জামাত অয়, এন্ডে এতেকাফ বইত ফারিবো। তবে পাঞ্জেগানা মসজিদ তো জুমার নামাজ না। পাঞ্জেগানা মসজিদর মধ্যে যারা এতেকাফত বইবো তারা জুমার নামাজর লাই জামে মসজিদ যাইত ফারিবো। এতেকাফর হনো সমস্যা অইতো ন। এতেকাফ থাকা অবস্থার মধ্যে এতেকাফর কি সওয়াব, এই হাদিস ইবা ফইজ্জি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইবার মধ্যে হদ্দে, من اعتكف يوما ابتغاء وجه الله, হদ্দে যে মানুষ আল্লাহর সন্তুষ্টি অর্জনর লাই, আল্লাহরে রাজি খুশি গরিবার লাই একদিন এতেকাফর মধ্যে বইবো, جعل الله بينه وبين النار ثلاث خنادق, ওই বান্দা এবং জাহান্নামর মাঝে তিন খন্দক দূরত্ব সৃষ্টি গরি দিবো। এক খন্দকর দূরত্ব কি হত হর রসুল? أبعد مما بين الخافقين, হদ্দে আসমান এবং জমিনর মধ্যে যেদ্দুর দূরত্ব দেইখতে লাইগ্গো তোঁয়ারা, এক খন্দকর দূরত্ব অইলদে এদ্দুর। তাইলে একদিন এতেকাফ গইল্লে তিন খন্দক দূরত্ব, তিন খন্দক দূরে যাইবো গই জাহান্নাম বান্দাত্তুন, অর্থাৎ সে বান্দা ইবে জান্নাতর অতি নিকটবর্তী অই যাইবো। এতেকাফ বইনর দ্বারা। একদিন এতেকাফ গইল্লে তিন খন্দক জাহান্নাম আর বান্দার মধ্যে দূরত্ব সৃষ্টি অই যাইবো গই। অর্থাৎ সে জান্নাতর অতি নিকটবর্তী। 10 দিন এতেকাফ অই যাইবো 30 খন্দক। সে একদম জান্নাতর নিকটবর্তী অই যাইবো গই, জাহান্নামত্তুন দূরে সরি যাইবো। আর এক হাদিসর মধ্যে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, এতেকাফকারী এতেকাফ যদি সুন্দর গরিয়ে তার যথাযথ আদব রক্ষা গরি আদায় গরি ফাইজ্জে দে অয়, তাইলে আল্লাহ পাকে তার জীবনর সমস্ত পাপগুলার মোচন গরি দিবো, মাফ গরি দিবো। সে একদম পাপ শূন্য অই যাইবো গই। যেদিন তারে তার মা জন্ম দিয়ে এদিন যেরকম ভাবে নিষ্পাপ আছিল, পাপ শূন্য আছিল, ওই বান্দাও এরকম পাপ শূন্য অই যাইবো। তাইলে বড় মুবারক আমল, বড় মুবারক এক্কান ইবাদত, এই এতেকাফ। এতেকাফ স্বতন্ত্র এগ্গুয়া ইবাদত। কেউ যদি এতেকাফর মধ্যে বসি দে অয়, চাই ইবে ইবাদত বন্দেগি গরক, চাই ইবে ঘুমত থাহক, বেচেতন থাহক, ইবেত্তুন লাইলাতুল কদরর বরকতত্তুন ইবে বঞ্চিত অইতো ন, কারণ ইবে মসজিদত ফরি থাইক্কে, এতেকাফর নিয়তে ইবা উগ্গুয়া ইবাদত। ইবা উগ্গুয়া কি? ইবাদত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ গরিয়েরে এভাবে প্রত্যেক দিন ফইল্লা বছর তো গোটা মাস এতেকাফত বইস্যে। এরপর আজীবন মৃত্যু পর্যন্ত এভাবে শেষর 10 দিনর মধ্যে এতেকাফ বইস্যে, ওই লাইলাতুল কদরত্তুন বঞ্চিত ন অইবার লাই, লাইলাতুল কদরর বরকতত্তুন বঞ্চিত ন অইবার লাই। এহন এতেকাফ থাকাকালীন অবস্থায় মসজিদর মধ্যে অবস্থান গরিবো। এতেকাফকারী বিনা জরুরতে, হনো প্রয়োজন ছাড়া, আঁরার হানাফি মাযহাব অনুযায়ী, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত অনুযায়ী, কেউ যদি বিনা প্রয়োজনে 1 মিনিটর লাই যদি বাইরে যাইয়েরে দাঁড়াই থাকে, তার এতেকাফ ভাঙি যাইবো।
আর প্রয়োজন, কিছু প্রয়োজন আছে, এই প্রয়োজনে এতেকাফকারী মসজিদত্তুন বাইরে থাকার অনুমতি আছে। কেউ পায়খানার দরকার অই মসজিদর বাইরে যাইত ফারিবো, প্রস্রাবর দরকার অই বাইরে যাইত ফারিবো, উজুর দরকার অই, চাই উজু নামাজর লাই অক, চাই কোরআন তেলাওয়াত গরিবার লাই অক, ইবা বাইরে যাইত ফারিবো। উজুহানা যিয়ত আছে, উজুর ব্যবস্থা যিয়ত আছে, ইয়ত উজু গরিত ফারিবো। গোসলর দরকার অই, গোসলর লাই বাইরে যাইত ফারিবো। গোসল ইবা ফরজ অক, গোসল ইবা নফল অক। ফরজ অক, নফল অক, গোসলর জরুরত অই, গোসল গরিবার জাগা মিলিবে যাই গোসল গরি ফারিবো। বউত কিয়ে আছে, গোসল ন গইল্লে শরীর হারাপ অই যায়গই, অসুস্থ অই যায়গই, ইতারা ফত্যেক দিন গোসল গরিত ফারিবো। ফত্যেক দিন গোসল গরিবাল্লাই এতেকাফকারী ইবা যাইত ফারিবো। গোসল ন গরি যদি কেউ শরীর হারাপ অই যার গই, ইবা গোসল গরিত ফারিবো। বউত কিয়ে এতেকাফ ন বই হয়তো গোসল ন গরিলে আঁর শরীর হারাপ অই যায়গই, অসুস্থ অই যায়গই। তো এতেকাফ বইলে গোসল গরি ন ফারে, হতগুন ধারণা। কিছু মানুষর ধারণা যে এতেকাফ বইলে গোসল গরি ন ফারে, এতেকাফ বইলে নফল গোসল, ফরজ গোসল, বেক্কিন গরিত ফারিবো। আর যদি গোসল ন গরন হয়, অসুস্থ তো আরো বেশি ফারিবো, ইবার অনুমতি আছে। একদম সহজ, শরীয়তে আসান গরি দিয়ে, বেক্কুনে গরিত ফারিবো। আর এতেকাফকারী হনো সরকারি জরুরত, হনো মামলা মোকদ্দমা আছে তার, এন্ডা কোর্টত হাজিরা দিবাল্লাই যন ফরে, ইবা অনুমতি আছে। এতেকাফকারী যাইয়েরে হাজিরা দি চলি ফারিবো, এতেকাফ নষ্ট অইতো ন। এতেকাফকারী আবশ্যকীয় প্রয়োজনর লাই এতেকাফত্তুন বাইরে যাইত ফারিবো। মনে গরন, কেউ হানা ফিনা আনিবাল্লাই ঘরত কেউ নাই, হনো মরদ ফোয়া নাই। হানা আনি দিবাল্লাই, তবে হানার টাইমর মধ্যে আনিবার টাইমে নিজর হানা নিজে আনিয়েরে হাইত ফারিবো। এতেকাফ নষ্ট অইতো ন। একদম সহজ গরি দিয়ে। যারাত্তু উজর হয়, আঁর তো ঘরত হনিক্কা হানা ফিনা আনি দিবাল্লাই নাই, সুতরাং আঁই এতেকাফত বইত ন ফারির। ইয়ান হনো উজর ন, শরীয়তে অনুমতি দিয়ে। যদি হানা ফিনা আনিবাল্লাই কেউ ন থাহত দে, ইবা নিজে যাইয়েরে নিজর হানা আনিত ফারিবো। ঘরর বউ ঝিয়ত্তু বোরহা ফিন্দি আইয়েরে দি যন ফইত্তো ন। এতেকাফকারী নিজর হানা নিজে যাইয়েরে লই আইত ফারিবো। এহন তো আরো সহজ। হানা ফিনা রেডি, কল গরি দিবো, হানা রেডি, আইয়েরে লই যও। বাস যাইয়েরে লই আইবো দে। সমস্যা নাই। বাস, এই ধরনর হাজর লাই এতেকাফকারী এতেকাফত্তুন বাইরে ফারিবো। তবে এতেকাফকারী ওষুধর লাই যাইত ফাইত্তো ন। ইবাত্তু ওষুধ লাগে, ডাক্তার দোকান যাইত ফাইত্তো ন ওষুধ আনিবার লাই। ওষুধ ইবা কিয়র মাধ্যমে আনা ফরিবো? ইয়ান অনুমতি নাই। তারফরে দিয়েরে এই সমস্ত মাসালা ইন আঁরা খুব খেয়াল রাখি, আঁরা বউত কি এতেকাফর বউত জটিল আমল মনে গরি। মানে এতেকাফকারী এতেকাফ থাকা অবস্থায় একদম নীরবতা পালন গরন মাকরুহ। মানে হতাবার্তা হঅন ইয়ান এতেকাফর পরিপন্থী মনে গরন। ইয়ান মাকরুহ। সোয়াবর নিয়ত, সোয়াব মনে গরি ন মাতে তহন মাকরুহ। হ্যাঁ, তবে বেহুদা হতাত্তুন বাঁচিবাল্লাই, অনর্থক হতাবার্তাত্তুন বাঁচিবাল্লাই চুপ থাহন ভালা। যদিও ইয়ান জায়েজ হতা, ভালা হতা। আর এখানে এন্ডে এই যিন জরুরি হতাবার্তা আছে, যেমন কি হাল ফুরসি, হনিক্কা আইস্যে, তইলে ইবার অবস্থা সম্পর্কে ফুছার গরন, কেন আছো, ভালা আছো নি, তোঁয়ার বাড়ি ঘরর মানুষ ভালা আছে নি, এইন ফুছার গরিত ফারিবো, হালত সম্পর্কে জানিত ফারিবো, এইন অনুমতি আছে। এতেকাফকারী এতেকাফ থাকাকালীন অবস্থার মধ্যে এভাবে কোরআন তেলাওয়াত গরন, দুরূদ শরীফ বেশি বেশি ফরন, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি ফরন, কালিমা তৈয়বা জিকির বেশি বেশি গরন, এভাবে দ্বীনি হনো কিতাব আদি তাহিলে ফাজাইল আমল এ ধরনর ইন ফরন, মাসালা মাসাইল শিখন, ইন শিক্ষা দেওন, এই ধরনর হাজর মধ্যে নিজরে মশগুল রাহন ভালা, উত্তম। এই ধরনর হাজ থাহন। আর এতেকাফকারী এভাবে এই ধরনর বাজে হতাবার্তা, অর্থাৎ দুনিয়াবি হতাবার্তা যিন বুঝায়, খেত খামারর হতাবার্তা, ব্যবসা বাণিজ্যর হতা, এইন অইল দুনিয়াবি হতা, এইন হইতে ফাইত্তো ন, এইন মাকরুহ। এইন হইলে গুনাহ অইবো, এতেকাফ নষ্ট অইতো ন, গুনাহ অইবো। তোঁয়ার খেত খামার কেন অইয়ে, জমিনত ফল ফাইক্কে না, ধান হাইট্টো না, মরিচ তুইল্লো না, এই ধরনর হতা ইন দুনিয়াবি হতা, ইন ন হইবো, ইন ন হইবো। আর যদি এতেকাফকারী যদি এন অদ্দে, সেই একমাত্র আয় উপার্জনর ব্যবস্থা গরর মধ্যে, ও ছাড়া আর কেউ নাই। এহন ও যদি এতেকাফ বই যার গই, ওই ব্যবসা বাণিজ্য যদি ন গরদ্দে, তইলে তারা ঘরর হানা ফিনার সংকট দেহা দিবো, পরিবার পরিজনর জীবনযাপন কঠিন অই যাইবো। হয়তো এই ধরনর যদি অদ্দে এতেকাফকারী, তইলে ইবে এতেকাফত তাহিয়েরে ব্যবসা গরিত ফারিবো। ব্যবসার মাল সামান ইন মসজিদর বাহিরে রাখিবো, ও মসজিদর ভিতরত্তুন ইন দরাদর গরি, দর কষাকষি গরি বেচা কিনা গরিত ফারিবো। শরীয়তর মধ্যে এদ্দুর অনুমতি দিয়ে। আর যদি ব্যবস্থা থাকে তইলে ন গরিবো দেরি। তইলে আঁরা হনো ধরনর বাধা নাই। যারা হয় আঁর তো ঘরত হনিক্কা আনি দইন্যা নাই, ইতার লাই হনো সমস্যা নাই। ইবা কি গরিত ফারিবো? এতেকাফ বইত ফারিবো, নিজর হানা নিজে যাই লইত ফারিবো, সময় মতো যাইরে। এই আঁরা বেক্কুনে চেষ্টা গইজ্জুম এভাবে এই মুবারক আমল্লান গরিবার লাই, লাইলাতুল কদরর বরকতত্তুন মাহরুম ন অইবার লাই। খায়ের, আল্লাহ পাক আঁরা বেক্কুনরে আমল গরিবার তৌফিক দান গরক। আঁরা যারা সুন্নত ন ফরি, সুন্নত ফরি।